আমরা এখানে এইচপির 440 একটি ল্যাপটপ দেখতে পাচ্ছি। তো ল্যাপটপ এটা নো পাওয়ার অবস্থায় আছে। তো আমরা নো পাওয়ার অবস্থায় কেন আছে সেটা দেখার জন্য আমাদের যে এখানে DC মিটার আছে, এই DC মিটার আমরা ইউজ করতেছি। দেখেন DC মিটারে যখন আমরা প্লাগ করি, প্লাগ করার সাথে সাথে দেখেন এখানে 22 বা 1 এরকম 23 1 হচ্ছে, ঠিক আছে, DC READING. তার মানে হচ্ছে যে এটার প্রপারলি 19 ভোল্ট ল্যাপটপের ভিতরে প্রবেশ করতেছে না। ওকে, এর মানে কানেক্ট করার চেষ্টা করতেছে, আবার সে ব্যাক করতেছে। দেখেন 19 একে চলে আসতেছে, আবার 24 একে চলে আসতেছে, 24 একে চলে আসছে। তো এরকমই হচ্ছে, 18 একে চলে আসছে। সে কিছু একটা কানেক্ট করার চেষ্টা করতেছে। ওকে, তো আমরা মাদারবোর্ডটা খুলবো এবং খুলে দেন দেখবো যে আসলে কি প্রবলেম। ওকে, আমরা এর কন্ডিশনটা দেখতেছি, এখানে এখনও সেই কন্ডিশনের অবস্থায় আছে। আমরা এটার যে ভোল্ট ইন সেকশন, সেই ভোল্ট ইন সেকশন দেখব। ভোল্ট ইন সেকশনে ভোল্টেজ ইন করতেছে কিনা, ওকে, ভোল্টেজ ইন করতেছে কিনা সেটা আমরা দেখব এখন। ভোল্টেজ ইন করতেছে কিনা সেটা আমরা কোথায় দেখব? তো এর আগে আমরা আরেকটা কোল্ড টেস্ট করতে পারি, আমরা উইদাউট ভোল্টেজে, উইদাউট মিটারে। তো আমরা এটা CLR check করতে পারি যেটা শর্ট আছে কিনা। ওকে, তো এর জন্য আমাদের পোর্টটাকে ডায়োড মোডে নিতে হবে।
ডায়োড মোডে নিয়ে আমরা একটা রেড কালার গ্রাউন্ডে রাখবো আর ব্ল্যাক কালার দিয়ে আমরা এই সিএলআরে ধরবো। দেখেন সিএলআর শর্ট দেখাচ্ছে, এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে সিএলআর এর মধ্যে শর্ট আছে। ওকে, তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে সহজ একটা কাজ, যারা নতুন কাজ শিখবে তারা এটা দিয়ে মোটামুটি আগে শুরু করবে আর কি, যে সিএলআর এ 19 ভোল্ট শর্ট আছে। ওকে, তো এদিকে শর্ট আছে কিনা দেখি, এদিকে শর্ট নাই। ফার্স্ট মসফেটের বা সেকেন্ড মসফেটের ইনপুট পর্যন্ত শর্ট নাই, আউটপুটে শর্ট আছে, ঠিক আছে। এটা আমাদের ফার্স্ট মসফেট, ফার্স্ট মসফেটের ইনপুট আউটপুট এবং সেকেন্ড মসফেটের
ইনপুট আউটপুট
ইনপুটের মধ্যে পর্যন্ত শর্ট নাই, আমাদের ইনপুটের সেকেন্ড মসফেটের আউটপুটে এবং সিএলআর এর শর্ট, ঠিক আছে।
মানে আউটপুট।
তো আমরা এক্ষেত্রে কি করব, জাস্ট আমরা মিটার থেকে মিটারটাকে 1 ভোল্ট বা 2 ভোল্ট সিলেক্ট করব। তো 19 ভোল্টের ক্ষেত্রে মোটামুটি 3 ভোল্ট 5 ভোল্টও করা যায়, বাট আমরা 2 ভোল্ট থেকে শুরু করব। আর অ্যাম্পিয়ার অনেক সময় কমানো লাগে, আবার কমানো না হইলেও হয়, ঠিক আছে। তো সেফটির জন্য আপনি কমায় নিতে পারেন। এটা
বাতাসে আশেপাশের জিনিসের
কোনো ঘষা দিয়ে এলাম একটু।
এটার সাথে ব্যাটারি
পেস্টে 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 করে আগে না।
ঠিক করতে পারেন।
ছোট ছোট যেগুলো আছে না, ছোট ছোট উত্তর
ঠিক হয় না, এটা জানাই। কি নামে যেন ছিল?
বাতাস যখন জিনিসটা গলছে তখন
সোজাগুলো ভেঙে দেবো।
শেষে নাম্বার কত যেন?
এটার পরে এটার আশেপাশে তো বলতে হয়।
494 494।
উপরে কি স্টিকার লাগানো হয়েছে? ক্লিয়ার। এসিটা একটু করে দেন তো, কি এসিটা বন্ধ করে দেন।
এই ধোঁয়া টানার একটা মেশিন বানাইতে, বুঝছো, ব্যাগে।
ওকে, ডান। এখন কিবোর্ড দিয়া ডিসপ্লে দেখলেই হবে।
হুম।
ডিসপ্লে আয়া।
হুম।